আজকে আমরা জ্যামিতির কিছু মৌলিক ধারণা সম্পর্কে জানব, যেমন স্থান, তল, বিন্দু, রেখা, রেখাংশ ও রশ্মি। দেখো, আমরা এখানে একটা বস্তু দেখতে পাচ্ছি। এটা একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে এবং একটা উচ্চতাও আছে। এই যে বস্তুটা যে অংশ বা যে জায়গা দখল করছে এটাকে বলছি আমরা স্থান, এবং এই বস্তুটার এই অংশগুলোকে আমরা বলছি তল। এই বস্তুটাতে এটা একটা তল, এটা একটা তল, এটা একটা তল, এমনভাবে আমরা 6টা তল দেখতে পাই। আবার এটাকে বলছি আমরা বিন্দু, কারণ বিন্দু শুধুমাত্র অবস্থান থাকে, এটার কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই। এখন আমরা আসি রেখার ধারণায়। এই যে সোজা একটা লাইন দেখতে পাচ্ছ, যার দুই পাশে দুটো অ্যারো চিহ্ন দেয়া, এটাকে আমরা বলছি রেখা, কারণ এই রেখার কোনো নির্দিষ্ট কোনো দূরত্ব নেই। এটা এদিকেও আমরা আরও বেশি বাড়াতে পারি, আবার এদিকেও বাড়াতে পারি, অর্থাৎ রেখার কোনো নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই। এটা একটা রেখাংশ, এই রেখাংশর দুইটা নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে, অর্থাৎ এটা একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। আর এটা আসি, এটা আমাদের রশ্মি। রশ্মির একদিকে একটা নির্দিষ্ট প্রান্তবিন্দু আছে এবং অপর দিকটাতে একটা অ্যারো চিহ্ন আছে, যা বোঝায় যে এটা আমরা আরও এই পাশটাতে বাড়িয়ে দিতে পারি। অর্থাৎ রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রশ্মিরও কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। তাহলে আজকে আমরা জানলাম কিছু জ্যামিতির মৌলিক ধারণা সম্পর্কে, যেমন স্থান, তল, বিন্দু, রেখা, রেখাংশ ও রশ্মি।